ত্রিপুরায় সমস্যার সৃষ্টি করেছিল সন্ত্রাসবাদীরা। তাদের একটাই লক্ষ্য ছিল বামফ্রন্ট সরকারকে ক্ষমতাচ্যুত না করে ছাড়বে না। মন্ত্রী বিমল সিনহা, গন্ডাছড়ার বিধায়ক সন্ত্রাসবাদীদের হাতে খুন হয়েছেন। গত ছ সাত বছরে কোনো সন্ত্রাসবাদী কার্যকলাপ ঘটেনি। দশ বছরের ব্যবধানে শত শত সন্ত্রাসবাদী কোথা থেকে এলো? তাদের লাখো কোটি টাকা পাইয়ে দেওয়া হয়েছে। এতদিন এরা কোথায় ছিল? কে তাদের খাবার দিত? বর্তমান মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে এই প্রশ্নগুলো ছুড়ে দিলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার। বর্তমান মুখ্যমন্ত্রী যে বলেছেন সমস্ত পুরনো মামলার নতুন করে তদন্ত হবে, তাকেও চ্যালেঞ্জ ছুড়ে প্রাক্তন মুখ্যমন্ত্রী বলেন, তদন্ত করুন, সন্ত্রাসবাদীরা কি করেছে, এত খুন, এসবের যেন সঠিক তদন্ত হয়। মিসকেলে চাকরি, বছরে পঞ্চাশ হাজার শূন্যপদ পূরণ, আইন শৃঙ্খলাজনিত পরিস্থিতি, এই সমস্ত বিষয়ে সরকারকে কটাক্ষ করেন মানিক সরকার। বৃহস্পতিবার রাজধানীর প্যারাডাইস চৌমুহনীতে সিপিএম এর বিক্ষোভ সভায় বক্তব্য রাখতে গিয়ে এই কথাগুলো বলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার। নারী ও শিশুদের নিরাপত্তা বিধান, আইন শৃঙ্খলা রক্ষা, গ্রাম এবং শহরে পর্যাপ্ত কাজ ও খাদ্যের ব্যবস্থা করা, বন্যায় ক্ষতিগ্রস্তদের ত্রাণের ব্যবস্থা এবং সরকারি চাকরিতে শূন্যপদ পূরণের সহ সর্বক্ষেত্রে বিজেপি আইপিএফটি তিপ্রামথা জোট সরকারের চরম ব্যর্থতা এবং তার সাথে সরকারের সমস্ত দপ্তরে লাগামহীন দুর্নীতির প্রতিবাদে এদিন আগরতলায় বিক্ষোভ মিছিল এবং সভা করে সিপিআইএম রবীন্দ্র শতবার্ষিকী ভবনের সামনে থেকে প্রতিবাদ মিছিল বের হয়। মিছিলটি ওরিয়েন্ট চৌমুহনী, জ্যাকসন গেট, কামান চৌমুহনী এবং পোস্ট অফিস চৌমুহনী হয়ে প্যারাডাইস চৌমুহনীতে বিক্ষোভ সভা করে। সেখানে বক্তব্য রাখেন মানিক সরকার ছাড়াও দলের রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী, ছিলেন অন্যান্য নেতৃত্বরাও। উক্ত কর্মসূচিটিকে দলীয় কার্যকর্তাদের প্রাকৃতিক দুর্যোগের মধ্যেও ব্যাপক সংখ্যায় অংশ নিতে দেখা যায়।
তার নিদর্শন। কাজে সেই জায়গায় আগামী দিনে আজকে যেমন আমরা করলাম, নারী পুরুষ নির্বিশেষে মহিলাদের বিরুদ্ধে এই আক্রমণের প্রতিবাদে সোচ্চার হতে হবে। সরকারের কি ভূমিকা, কি নির্দেশ দিচ্ছেন প্রশাসনে, কি নির্দেশ দিচ্ছেন পুলিশকে এর বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করার জন্য? চাপের মুখে এখন দেখা যাচ্ছে এখানে সেখানে দুটা চারটা অপরাধীকে অপরাধীকে ধরছে, পাঁচজন অপরাধী দুজনকে ধরছে, আর এর মধ্যে এমন সমস্ত ধারা দিচ্ছে দুদিন তিন দিনের ব্যবধানে কোনো কোনো জায়গায় যেদিন ধরছে সেদিন সকালে ধরছে, সন্ধ্যায় তাদের ছেড়ে দিচ্ছে। শাস্তি কোথায়? এটা চলতে পারে না, চলতে পারে। বেকার সমস্যা যদি কেউ মনে করেন যারা কর্মহীন, কর্মক্ষম, কর্মপ্রার্থী, কাজ পাচ্ছে না, এ লড়াই তাদের, তারাই করবেন, আমরা শুধু দূর দূর থেকে দেখবো, তাহলে ভুল করবো।
আপনার ছেলে আছে, আপনার মেয়ে আছে, আপনার ভাই আছে, আপনার নিকটাত্মীয় আছে। শুধু সেদিক থেকে সংকীর্ণ দৃষ্টিভঙ্গি নিয়ে পারিবারিক বিষয় হিসেবে দেখার বিষয় না। বেকার সমস্যা এটা সামাজিক সমস্যা, অর্থনৈতিক সমস্যার সংকটের একটা বহিঃপ্রকাশ। যুবক আন্দোলন করবেন, এ নিয়ে কোনো সন্দেহ নেই। ধর্ম নির্বিশেষে আমাদের ডিওয়াইএফআই, ডিওয়াইএফ সম্মিলিতভাবে কখনো কোনো ছাত্র যুবক মিলিতভাবে লড়াই করছেন, কিন্তু এই লড়াইয়ে যুবকদের পাশাপাশি সমস্ত গণতান্ত্রিক অংশের মানুষকে ভূমিকা নিতে হবে। বিশেষ করে শ্রমজীবী মানুষদেরকে যারা সংগঠিত করছেন, আমি যেটা বলছি সিআইটির কথা, ভূমিকা নিচ্ছেন, আনুষ্ঠানিকতার উপরে উঠতে হবে। সম্মিলিতভাবে এই বেকার সমস্যার সুরাহা সমাধানের জন্য এই সরকারের উপর চাপ সৃষ্টি করার জন্য আমাদেরকে আগামী দিনে আরো ব্যাপকভাবে সমাগম ঘটিয়ে সোচ্চার হতে হবে। যে দু চারটা চাকরি হচ্ছে, দুর্নীতি হচ্ছে, বেআইনিভাবে টাকার বিনিময়ে সার্টিফিকেট পেতে সাহায্য করছে। উড়িষ্যা, পশ্চিমবাংলা, বিহার, আসাম, সেখান থেকে এসে পার্মানেন্ট রেসিডেন্টের সার্টিফিকেট বের করে দিচ্ছে। কি করে সম্ভব হচ্ছে এটা? এসডিএম অফিস থেকে সার্টিফিকেট হয়, তার উপর ডিএম আছেন। আমি তেলিয়ামুড়ার ঘটনা বলতে চাইছি, কল্পনা, কল্পকাহিনী না। সরকার কি ব্যবস্থা নিয়েছেন? বিধানসভার ভেতরে বামপন্থী ফ্রন্টের বিধায়করা তোলার চেষ্টা করেছেন, কি ব্যবস্থা নিয়েছেন? কোনো ব্যবস্থা নিচ্ছেন না। কাজে এই জায়গায় দাঁড়িয়ে বেকার সমস্যার সমাধান সুরাহার প্রশ্নে লড়াই আগামী দিনে তীব্র তীব্র করার জন্য সম্মিলিতভাবে আমাদের কিন্তু সেখানে ভূমিকা গ্রহণ করতে হবে। গণতন্ত্রের উপর আক্রমণ শুরুর দিক থেকে আরম্ভ করেছে, অব্যাহত আছে। গণতন্ত্র পুনরুদ্ধার না করে আমাদের পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, অর্থনৈতিক ক্ষেত্রে যে সমস্যাগুলো বিরাজ করছে, সে সমস্যাগুলো সমাধান তো করা সম্ভব না। এগুলো করতে গেলে লড়াই চাই, ঐক্যবদ্ধ উদ্যোগ গ্রহণ করতে হবে। আজকে যে আমরা জমায়েত করলাম, আমরা কিন্তু পুলিশের কাছে পারমিশন চাইনি। আমরা জানতাম পারমিশন চাইলে বাধা দেওয়ার চেষ্টা করতেন। জানিয়ে দেওয়া হয়েছে অমুক তারিখ এতটার সময় অমুক জায়গা থেকে মিছিল বেরোবে, প্যারাডাইস চৌমুহনী যাবে, সেখানে ছোট্ট একটা মিটিং করব, ব্যবস্থা নিলে নেবেন, নাহলে কিছু করার নেই। এই যে জায়গাটা, সাহস কেন পেল না? প্রথম দিকে তো যায়নি, এখান থেকে তো আমাদের মিছিল মিটিং ভেঙে দিয়ে জবরদস্তি করে গাড়িতে তুলে নেতাদের, কর্মীদের, সংগঠকদের গ্রেপ্তার করে নিয়ে যাওয়ার চেষ্টা করতো। এই সাহসটা কমছে কেন? তারা বুঝতে পারছে।
C N E T V, channel for news and entertainment.